যে দেখেন আমি সুজির মিষ্টি বানাইলাম, মিষ্টিটা কত সুন্দর হয়েছে, অনেক সফট এবং দেখতেও সুন্দর। তো এখন খাইতেছি আর কি, দেখা একটু খেয়ে দেখাই আপনাদের। তো অনেকটাই নরম হয়েছে বন্ধুরা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি সুজির মিষ্টি বানাবো। তো কিভাবে বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে যা যা প্রয়োজন, ঘি, চিনি নিছি, লবণ, লিকুইড দুধ নিছি, গুঁড়া দুধ নিছি আর সুজি নিছি। এগুলো দিয়ে আর দুটো এলাচ নিছি। এগুলো দিয়ে আজকে আমি সুজির মিষ্টি বানিয়ে দেখাবো। তো চুলায় একটা কড়াই বসিয়ে দিই। আগে আমি চুলায় জাল ধরাই দিছিলাম। তো একটা কড়াই নিতে হবে। তো কড়াই নিয়ে আমি এর ভিতরে একটু ঘি দিয়ে দেবো, এক চামচ পরিমাণ, বেশি দেওয়ার প্রয়োজন নাই। তো এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিছি। আর এখন সুজিটা দিয়ে সুজিটা ভাজবো। তো ঘিটা গরম হয়ে গেছে, একদম গলে গেছে। তো এখন আমি সুজিটা দিয়ে দিতেছি। সুজিটা দিয়ে দিয়ে লাড়তে হবে অনেকক্ষণ, একটু ভাজতে হবে, বেশি লাল করা যাবে না। সাদা সাদা থাকলেই তুলে নিতে তুলে নেব না, যদিও এর ভিতরে লিকুইড দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করব। আমার সুজিটা ভাজা শেষ। এখন আমি এর ভিতরে লবণ দিয়ে দেব। তো আমি হাফ চামচের একটু বেশি লবণ দিয়ে দিছি, বেশি লবণ দেওয়ার প্রয়োজন নাই। তো এখন আরেকটু ভালো করে নেড়ে তারপর লিকুইড দুধ দিয়ে আমি এই কাপের দুই কাপ লিকুইড দুধ দিয়ে দেবো। তাহলে সুজিটা ভালোভাবে একটা ব্যাটার তৈরি করা যাবে। যে আমি দুই কাপ দুধ দিয়ে দিলাম। এখন এটা ভালো করে নেড়ে চেড়ে একটা ব্যাটার তৈরি করব, তাহলে মিষ্টি বানাইতে ভালো হবে। তো কিছুক্ষণ জাল করে নিয়ে এই যে দেখেন আমার ব্যাটারটা অনেক ঘন হয়ে গেছে। তো এভাবে নাড়তে থাকতে হবে অনবরত, নয়তো নিচে লেগে যেতে পারে। তাই আমি অনেকক্ষণ ধরে নাড়তেছি। তো নাড়তে নাড়তে একদম শক্ত হয়ে যাবে, তখন আমি নামিয়ে নেব। তো দেখেন অনেকটাই শক্ত শক্ত হয়ে গেছে। তো এই যে আমার একটা ডো প্রায় হয়ে গেছে। তো আমি এখন তুলে নেব, নিয়ে ঠান্ডা করব কিছুক্ষণের জন্য। তো এই যে ঠান্ডা হয়ে গেছে, এখন আমি হাত দিয়ে মাখবো। মা তো কিছু গুঁড়ো দুধ নেব, গুঁড়ো দুধ নিয়ে তারপর এটাকে ভালো করে মাখতে হবে। কিছুক্ষণ মাখার পর এরপর এর ভিতরে ঘি দিয়ে দিতে হবে একটু, তাহলে আর হাতে লাগবে না। আর মিষ্টিটা যেমন ফ্লেভার আসবে, খেতেও ভালো লাগবে, আর মিষ্টিটা বানাইতেও অনেক ভালো হবে। তাই কিছুক্ষণ আমি গুঁড়ো দুধ দিয়ে মাখলাম। এখন এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। দেওয়ার পর আরেকটু মেখে নেব। তাহলে হাত থেকে দেখেন আস্তে আস্তে আমার হাতের যে ময় আটাগুলো ছিল ওগুলো আস্তে আস্তে সেরে যেতেছে। তো দেখেন হাতে এখন অনেকটাই লেগে নেই। তো আমার এইগুলো মাখা শেষ। এখন আমি এই যে বলের মতো এক শেপ দিতেছি, বলের মতো ছোট ছোট বলের মতো শেপ দেবো। এছাড়া লম্বা শেপও দিয়েছি আমি, যে যেরকম আপনাদের যেরকম ইচ্ছা সেরকম শেপ দিতে পারেন। তো আরও দুইটা বানাইলাম, দেখাইলাম আপনাদের। তো আমি আরও কিছু মিষ্টি বানাবো, সবগুলো বানাই তারপর আপনাদের দেখাবো এখন যে কিভাবে মিষ্টিকে জাল করতে হবে। তো সব মিষ্টিগুলো এভাবে আমি বানিয়ে নিই। তো দেখেন একদম সহজ মিষ্টিটা, এভাবে যে কেউ বানাইতে পারবেন, খুব সহজ একটা মিষ্টি, খেতেও ভালো। তো এই যে কয়েকটা বানাইলাম। তো এই যে দেখেন আমার সব মিষ্টিগুলো বানানো শেষ। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দেব। কড়াই বসিয়ে তার ভিতর এক বাটি পরিমাণ চিনি দিতে হবে। চুলায় কড়াইটা বসিয়ে দিলাম। এখন আবার এক বাটি পরিমাণ চিনি দেব। চিনি দিয়ে এর মাপ দিয়েই আমি দুই বাটি পানি দিয়ে দেব। তবে দুই বাটির একটু বেশি দেবো, যেহেতু আমি একটু সময় জাল করব, তাই আমার অনেকগুলো মিষ্টি, তাই একটু বেশি পরিমাণ পানি লাগলো, তাই আমি দুই বাটির একটু বেশি পানি দিয়ে দিলাম। আপনারা চাইলে দুই বাটি দিলেও হবে। তো এখন কিছুক্ষণ জাল করে নেব। জাল করার যখন বলক চলে আসবে তখন মিষ্টিগুলো দিয়ে দেবো। এর সাথে ভিতরে আমি আবার দুটো এলাচ দিয়ে দিলাম, যাতে এর সেন্টটা অনেক ভালো আসে। অনেকে চাইলে এলাচের গুঁড়াও দিতে পারেন। তো আমি আস্ত এলাচ দিয়ে দিলাম। আমাদের চারপাশের পরিবেশটা দেখেন কত সুন্দর। আমার রান্নাঘরটা একদম পুকুর পাড়ে। আমার বাচ্চা খাওয়ার জন্য খুব ই হইতে গেছে যে বারবার বলতেছে আমি মিষ্টি খাবো মিষ্টি খাবো। তো মিষ্টি তো এখানে হয়ই নেই। তো এখন আমার পানিটা মানে শিরাটায় বলক চলে আসছে। এখন সব মিষ্টিগুলো দিয়ে দেবো এক এক করে। এক এক করে দিয়ে আমি দুই তিন মিনিটের মতো জাল করবো, বেশি জাল করা যাবে না, তাহলে এটা ভেঙে যেতে পারে।
সব মিষ্টিগুলো আমি এক এক করে দিয়ে দেই। দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ জাল করব, তবে একটু সময়ের জন্য ঢাকনা দিতে হবে। আমার সব মিষ্টিগুলো দেওয়া শেষ। এখন বলক উঠতে থাকবে। একটা ঢাকনা দিয়ে দেবো একটু সময়ের জন্য, এক মিনিটের মতো রাখবো। রাখার পর আমি দেখাবো যে মিষ্টিটা কত সুন্দর হয়। তো এটা চামচ দিয়ে নাড়া যাবে না, এটা একটু ঝুলাইয়ে দিতে হবে কড়াই ধরে, নয়তো মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। এই যে দেখেন আমার মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। তো গরম থাকতে এরকম, ঠান্ডা হলে আরও সুন্দর হবে। যে আমি একটু কেটে দেখাই আপনাদের। আমার বাচ্চা তো খাওয়ার জন্য বারবার বলতেছে আমাকে দাও আমাকে দাও, তো মানে বেকুল হয়ে গেছে খাওয়ার জন্য। তোকে আমি খাইতে দিছি, আর এদিকে আপনাদের দেখাইতেছি। দেখেন আমার মিষ্টিগুলো কেমন হলো, কমেন্টে জানাবেন।